আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার রিলস চ্যালেঞ্জের ষোলো নম্বর ভিডিও। আজকের টপিকস হচ্ছে, বাংলাদেশে এত পড়াশোনা করলাম কিন্তু প্রবাসে এসে বসে আছি, কিন্তু কোনো কিছু করার কোনো অপশন নাই। আমার একটা পরিচয়ের কি কোনো দরকার নাই? এই সম্পর্কে আমি কিছু বলবো। যারা আপনারা এরকম একটা পরিচয়ের কথা ভাবছেন, অবশ্যই আপনারা পরিচয় করতে পারবেন। অবশ্যই আপনারা আপনাদের নিজেদের কিছু চাহিদা আছে যেগুলো আপনারা নিজেরা পূরণ করতে চান, স্বামীর উপরে বা অন্য কারো উপরে বা জবের উপরে ডিপেন্ড করে থাকতে চান না। তারা চাইলে নিঃসন্দেহে নিরাপদভাবে আমাদের এই বিজনেসটা করতে পারে। বাসায় বসে যে কোনো সময় সব কিছু সামলে এই বিজনেসটা করা সম্ভব। কারণ আমাদের বিজনেসটা হচ্ছে এমন একটা জিনিস যে কিনা বুঝতে পারে সেইখানে সফলতা অর্জন করতে পারে খুব তাড়াতাড়ি। তাই আপনারা আর দেরি না করে আমাদের বিজনেসটা দেখেন। এখানে অনেক সফলতা আছে, অনেক আপুরা সফল হচ্ছে, অনেক ভাইয়ারাও হচ্ছে, তাই দেখতে পারেন।